জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজকে তোমাদের সঙ্গে মা দয়াময়ী কালী নিত্য পুজো শেয়ার করব। দেখো মা প্রত্যেকটা দেবদেবীকে ফুল দিয়ে নিচ্ছে, প্রথমে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সবাই বলে জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা এখন ফুল দিয়ে সাজাচ্ছে মা দয়াময়ীকে এবং সকল দেবদেবীরা।
দয়াময়ীর ভক্তকে দেখো।
দেখো এই ফটোটা, এটা দেখছো তো, এটা হচ্ছে মা চণ্ডী, মা মঙ্গল চণ্ডী। তো এটা আমাদের রাজরাজেশ্বরী মেলায় আমি কিনেছি, মানে আমার এই ফটোটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে এই মাকে দেখে। তো মা মঙ্গলচণ্ডী তো মা দয়াময়ী কালী বা মা দুর্গাই, তো সেই জন্য আমি বাড়ি এনেছি। খুব সুন্দর লাগছে দেখো। তো মা দেখো এখন তুলসী পাতা তুলে নিচ্ছে। দেখো আমাদের অনেক তুলসী পাতা হয়েছে তুলসী মন্দিরের কাছে। জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ। তুলসী পাতা এবং দুর্বা আছে। দেখো মা দয়াময়ীর ভক্তরা বাবা শিবকে একটা নীলকণ্ঠ ফুল দিল মা, আর মা দয়াময়ীর চরণে একটা নীলকণ্ঠ ফুল দিল। আমাদের ছাদে ফুটেছিল, আমি লাগিয়েছি গাছটা, তো খুব সুন্দর ফুল ফুটছে। এই দেখো মা দয়াময়ী কালীর ভোগ আজকে, তোমার শাকারকুম এবং তোমার পেয়ারা ভোগ। তো মা এখন থালগুলো রেডি করে নিচ্ছে, সব দেবদেবীকে ভোগ অর্পণ করবে। তাই দেখো মা দয়াময়ীর চরণের সিঁদুর নিয়ে নিচ্ছে, সেই সিঁদুরটা কপালে পড়বে মা। মা দয়াময়ী কালীর সিঁদুর পরেন, তাছাড়া মানে অন্য সিঁদুর পরে না। মাকে মা দয়াময়ী বলেছিল, আদেশ দিয়েছিল, তার জন্য দেখো মা সেই সিঁদুরই পরে, মায়ের চরণের সিঁদুর। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। দেখো মা তুলসী দেবী এবং শ্রীহরি নারায়ণের জন্য মা ভোগ রেডি করে নিল। এটা তুলসী মন্দিরে দেবে প্রথমে। প্রথমে তুলসী মন্দিরে ভোগ অর্পণ করতে হয়, তারপরে সকল দেবদেবীকে ভোগ অর্পণ করতে হয়, তারপরে গণেশকে দিতে হয় প্রথমে, মানে তুলসী মন্দিরে দেওয়ার পরে গণেশকে দিতে হয়। জয় মা তুলসী দেবী, জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ, জয় মা দয়াময়ী,
জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ীর জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা ভৈরবের জয়, কোটি দেবতার জয়।
জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো মা তুলসী মন্দিরে ধূপ ধুনো দেখাতে চলে এসছে, প্রদীপ দেখাতে চলে এসছে।
প্রিয় মা শ্মশান কালী তুমি সবকে ভালো করো, মা শীতলা তুমি সবকে ভালো করিও, মা পেট কাটি তুমি সবকে ভালো করিও।
তো এখানে দেখো আমাদের ধান আছে, ধানে মা দেখিয়ে দিচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। পৃথিবীর লোককে ভালো করিও মা, মনের মতন করিও পৃথিবীর লোককে। আমারও ভাতার বেটাকে হাতে পায়ে ভালো থিও, ভিক্ষা দিও মা, তোমার চরণে ফেলে উঠিয়াছি।
হরে মা লক্ষ্মী বার করো ঘরে মা।
তো ঘরেও দেখিয়ে দিচ্ছে মা প্রদীপ।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় বাবা শিবের জয়, জয় মা দয়াময়ীর জয়।
তো মা দয়াময়ীর ভক্তরা দেখো মা এবার ভোগ বাড়িয়ে নিচ্ছে প্রত্যেকটা দেবদেবীকে ঠাকুর ঘরে।
মা রাজরাজেশ্বরী, মা ভগবতী, মা রাখাল কালী, বৃদ্ধেশ্বরী, মা
তো মা দয়াময়ীর ভক্তরা মা দয়া মানে মায়ের প্রত্যেকটা দেবদেবীকে ভোগ দেওয়া হয়ে গেল। এখন দেখো মা এখন জল দিয়ে দিচ্ছে একটু থালে থালে করে গ্লাসে দিয়ে এসে তা আবার জল অর্পণ করে দিচ্ছে। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়।
হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে। নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
তো মা দয়াময়ীর ভক্তরা দেখো মা মায়ের নিত্য পুজো দেওয়া হয়ে গেল। নিত্য পুজোটা অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর সবাই মা দয়াময়ীর কাছে প্রার্থনা করবে যেন তোমাদের মনের আশা পূর্ণ করেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা জগৎজননী মা দয়াময়ী মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়,
হরে কৃষ্ণ,
জয় মা দয়াময়ী, জয় মা কৃষ্ণকালী।
জয় মা দয়াময়ীর জয়।